স্বামী মারা গেছে যখন আমার বাচ্চাটা তখন পাঁচ বছর ছিল, তখন মারা গেছে।
ওহো, হয়েছে দাদা দশ কিলো আটা হয়েছে।
এটা আছে লঙ্কা হলুদ যে চার চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো,
হুম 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 এগারো দফা মাল হচ্ছে তাই তো?
পঁচিশশো ছেষট্টি টাকা। ওই ডালটা বেড়ে গেছে
ঠিক আছে।
পঁচিশশো ছেষট্টি টাকা।
হুম তো দাদা আপনার স্ক্যানারটা আমাকে একবার দেবেন।
ওই তো স্ক্যান।
হ্যাঁ, এখানে এখানে
পঁচিশশো ছেষট্টি টাকা বিল হয়েছে দাদা। হ্যাঁ, আর দেখুন পঁচিশশো ছেষট্টি টাকা পে করেছি আমি।
হলো, যাও এখানে রাখেন।
আজকে পঁচিশ কিলো চাল আছে, দু কেজি ডাল আছে, এক কেজি এক কিলো নুন আছে, দশ কেজি আটা আছে, দু কিলো সর্ষের তেল আছে, এক কিলো চিনি আছে, ঝুরি ভাজা আছে, সোয়াবিন আছে, সাথে আরো মির্চ মশলা আছে এতে।
এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে একটা পরিবারকে এক মাসের রেশন দিয়েছিলেন। আবারও আজকে বেরিয়ে পড়েছে সারাবত ভাই। আপনাদেরকে জানাবো এই সারাবত ভাইয়ের প্রচেষ্টায় কিন্তু এই গরিব মানুষকে রেশন দেওয়া হচ্ছে। আজকেও প্রায় এক মাসের রেশন নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, অন্য পরিবারকে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, আপনারা দেখতে পাবেন যে কোন পরিবারকে দেওয়া হচ্ছে, কোথায় দেওয়া হচ্ছে।
ক্যামেরাটাই তো ওদের ওনাদের তো মেন না। আমি এই দাতা হুজুরের দোয়া নিতে এসেছি এখানে, যে কাজটা আমরা করতে নেমেছি তো সেটা যেন আমি কামিয়াব হতে পারি, দোয়া করবেন, আপনারাও আশীর্বাদ করবেন।
ওই ফটকের হাত ধরবি তো, তুই আগে আগে ঢুকছিস।
দাদাকে বলে দাও আগে, কোনো অন্যায় করে একদম করে দিয়ে যাবে।
আপনাদেরকে জানাবো এই যে গাড়ি করে আমরা মাল সামান নিয়ে এসেছি, যেখানে যাব সেখানে চার চাকা ঢুকবে না, তো বাইকের ব্যবস্থা করেছি, এই বাইক করে সামান নিয়ে যাবো আমরা।
চলো এসো আগে।
আপনার নাম কি জানো?
আমার নাম বুলটি মালিক।
আচ্ছা,
আপনার কটা ছেলে মেয়ে?
আমার যমক মেয়ে।
ও আপনার বাচ্চা আপনার?
জমক
যমক মেয়ে।
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে যখন আমার বাচ্চাটা তখন পাঁচ বছর ছিল,
দুটোই হয়ে গেছে।
ও
তখন মারা গেছে।
ও একটু একটু ছোট ছোট মেয়ে, যে কিছু একটু সাহায্য করি কি কি, এটা তো করা দরকার।
আপনার মেয়েদের বয়স আপনার মেয়েদের বয়স কত?
হ্যাঁ
এগারো বছর করে বয়স হয়েছে।
এগারো বছর।
হ্যাঁ,
আমি সাত বছর কাজ করছি।
আচ্ছা, কি কাজ করেন?
আর মাঠে ঘাটে খেতে তো হবে যা হোক করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, ওই মাঠের ঘাটে কাজ করি। আর এখন যা হয়ে গেছে, এই তো সব মেশিন উঠে গেছে, মেশিনে সব কাটা তোলা করে নিচ্ছে, এখন তো ভালো কাজই পাচ্ছে না।
কাজ হয়ে
এটাই কি আপনার বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ, এটাই আমার বাড়ি। ওই ঘরটায় আমরা থাকতাম, ওই
আচ্ছা
ওই তো ভেঙে গেছে তো,
ঘরটায় আর থাকি না এখন।
হুম
কপাট ফপাট সব তো ভেঙে গেছে।
আচ্ছা,
চালের বস্তাটা নিয়ে এসো।
এটা রাখুন, এটা পঁচিশ কিলো চাল দিয়ে দিয়েছি, এটা দশ কিলো আটা আছে। হ্যাঁ, এখানে তোমার তেল আছে দু কিলো মতো, এক কিলো নুন আছে আর এক কিলো চিনি আছে, দু কিলো তোমার সর্ষের ডাল, এই মুসুর ডাল।
হুম
আপনাদের এমনি এই সাহায্য করছে, এটা একটু নাম কি?
হুম হুম
এটা আমার পার্সোনাল, আমি পার্সোনাল মানুষকে সেবা করছি। এটা আমার যতটুকুন হচ্ছে আমার মালিক করাচ্ছে, আমার আমার কোনো অপরাধ নেই, যতটুকুন পারি সমর্থন হয় আমার তরফ থেকে আমি করছি।
ঠিক আছে, নিয়ে এসো। যতটুকুন যা সামর্থ্য হয়, হুম, যতগুলো ফ্যামিলিকে করা যায়।
অ্যাড্রেসটা একবার বলে দাও সাহির ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে জাঙ্গিপাড়া ব্লকের রাধানগর পঞ্চায়েতের বসন্তপুর কোড়েলপাড়া।
ঠিক আছে, চলো
ঠিক আছে,
ঠিক আছে কাকা বাবু, হ্যাঁ
চলো
আসছি।
আশীর্বাদ করবেন। হ্যাঁ।
চাচা, টাকা দেখছেন?
হ্যাঁ ঠিক, আসছি কাকা।
হ্যাঁ।
আজকে ভিডিওটা এখানেই শেষ। পরবর্তী ভিডিওর জন্য ফলো রাখবেন আমাদের mamabhagna news blog page. Tata.